ধান চাষের ক্ষেত্রে ধান গাছের পাতা কি অতিরিক্ত হারে হলুদ হচ্ছে, পাতায় টিপ টিপ দাগ আসছে, প্লাস ধান গাছের পাতা কি অতিরিক্ত হারে কালো হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি ধান চাষের উচ্চ ফলন থেকে ব্যাহত হতে পারেন। তাই ধান চাষের ক্ষেত্রে এই দ্রবণটি একবার স্প্রে করুন, আমি কথা দিচ্ছি খুব দ্রুত তোমার ধান গাছের পাতা কালো হয়ে ধান গাছ কিন্তু উচ্চ ফলন দিতে সাহায্য করবে। তাই ধান গাছের অবশ্যই কোন কোন খাদ্য উপাদান জমিতে স্প্রে করা দরকার বা কোন দ্রবণ স্প্রে করা দরকার সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওর দিকে এগিয়ে যাই।
ধান গাছ অতিরিক্ত হারে অনেকের হলুদ হচ্ছে। অনেকে বলছে দাদা আমরা চাপান সার ব্যবহার করেছি, অনেকে বলছে দাদা আমরা ইউরিয়া যথেষ্ট পরিমাণে দিয়েছি, কিন্তু আমাদের ধান গাছগুলি সব হলুদ হয়ে নষ্ট হচ্ছে। এর প্রধান কারণ কি সেটা আগে জেনে নাও, তারপর এখানে কি দিতে হবে সেটাও আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। ধানে যদি উচ্চ ফলন পেতে হয় তাহলে তোমার ধান গাছ যদি ধীরে ধীরে হলুদ হয়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা, বা যাদের ধান গাছ একেবারে অতিরিক্ত কালো হয়ে যাচ্ছে তাদের কিন্তু ধান গাছে অতিরিক্ত পাতা হয়ে যাবে, এবং পাতা যদি অতিরিক্ত হারে হয় তাহলে কিন্তু ধানের পরিমাণ বা শীষের পরিমাণ কিন্তু কম হবে। এই দুই দিক আমাদের খেয়াল রেখে কিন্তু মিডিয়াম সাইজের ধান গাছ রেখে, একেবারে কালো না একেবারে হলুদও না, মিডিয়াম সাইজের ধানের পাতা রেখে তবেই কিন্তু আমরা ধান চাষের দিকে ফোকাস দেবো। এই যে ধান গাছের পাতা দেখতে পাচ্ছ যথেষ্ট হারে কালোও না এবং কিন্তু বেশি পরিমাণে হলুদও না, বুঝতেই পারছো? তাহলে হালকা পরিমাণে কালো কালো যুক্ত ধান গাছ কিন্তু বেস্ট রাসায়নিক বেস্ট ধান বলে আমি মনে করি, ঠিক আছে? আপনি যদি একটা জিনিস খেয়াল করেন যে এর আগের বছর বা তার আগের বছর ধান চাষের ক্ষেত্রে একটা জিনিস, যে ধান গাছের একটা ছোট ছোট যে পাতা দেখতে পাবেন, যে ছোট যে পাশ দিয়ে যে পাতা যে বার হবে সেই পাতার পরিমাণটা আপনার ধান গাছে কি বেশি আছে না কম আছে একটু দেখবেন। যদি অতিরিক্ত হারে পাতা থাকে আর পাতা যদি গতি অতিরিক্ত থাকে থোর আসার মুহূর্তে, তাহলে একটা জিনিস খেয়াল করবেন যে আপনার ধানের কিন্তু উচ্চ ফলন হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে ধান গাছের পাতা হলুদ কেন হয় একটু জেনে নিই। ধান গাছের পাতা হলুদ হওয়ার প্রধান অন্যতম কারণ, এক নম্বর কারণ জমিতে যদি নোনার সমস্যা, দুই নম্বর পোকা। আপনার জমিতে যদি ধানের জমিতে যদি অতিরিক্ত হারে নোনার সমস্যা দেখা যায়, দেখা যাচ্ছে আপনি রাসায়নিক সার বা এটা সেটা ব্যবহার করেছেন, জিঙ্ক জাতীয় খাদ্যের ঘাটতি রয়েছে, যার ফলে আপনার ধান গাছ ধীরে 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 হলুদ হয়ে যাচ্ছে, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হিসেবে জমিতে যদি অতিরিক্ত হারে পোকার আক্রমণ, শোষক পোকার আক্রমণ দেখা যায়, অনেকে ফটেরা ভিরটাকো কিছুই ছড়াচ্ছেন না, ফেভিডন কিছুই ছড়াচ্ছেন না, তার ফলে ওই ধান গাছে বিভিন্ন ধরনের শোষক পোকা যা ধান গাছের পাতাগুলিকে ধীরে ধীরে খেয়ে রস শোষণ করে একেবারে ধান গাছের পাতায় টিপ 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 দাগ সৃষ্টি করে দিচ্ছে, ঠিক আছে? তাহলে দুই নম্বরে পোকার পরিচর্যা করতে হবে। তিন নম্বরে আরেকটি সমস্যা আছে, আমি বলছি। আরেকটি সমস্যা হলো জমিতে যদি অতিরিক্ত হারে ঘাস থাকে, অনেকে boro dhan chas করেছেন, জমিতে জলসেচ দিচ্ছেন কিন্তু কখনো ঘাস বা আগাছা যেগুলি বার হয়েছে সেগুলো হাতের সাহায্যে টেনে দেননি বা নির্দিষ্ট স্থানে ফেলে দেননি, তাহলে কিন্তু এই সমস্যা হবে। জমিতে কিন্তু শ্যাওলা বা অ্যাজলা প্যানা থাকলে বেশি অসুবিধা হয় না, কিন্তু আপনার জমিতে যদি দেখতে পান যে অতিরিক্ত ঘাস রয়েছে, নানারকম ঘাস, সেই ঘাসগুলো আপনি যে সমস্ত চাপান সার বা এটা সেটা খাদ্য দিয়েছেন সব কিন্তু খেয়ে শেষ করে দিচ্ছে। তাহলে এমত অবস্থায় আমার কী করণীয়? এমত অবস্থায় আপনাদের অবশ্যই আমি রিকমেন্ড করব বাজার থেকে ক্রয় করবেন চিলেট জিঙ্ক। কী বললাম বন্ধু? চিলেট জিঙ্ক বা চ্যালামিন ক্রয় করতে পারেন। চ্যালামিনের ভিতরেও চিলেট জিঙ্ক রয়েছে। এই চিলেট জিঙ্ক প্রত্যেক দশ লিটারে মিনিমাম পঁচিশ এম এল নেবেন, সরি পঁচিশ গ্রাম নেবেন, নিয়ে গাছে স্প্রে করবেন। সবথেকে ভালো হয় কি বন্ধু, যদি আপনি চিলেট জিঙ্ক না পেয়ে থাকেন তাহলে ধান চাষের ক্ষেত্রে জিঙ্ক এবং বোরন দুটোই কিন্তু ঘাটতির ফলে কিন্তু সমস্যা হতে পারে। তাই আমি বলবো ইউনিট সাতশো, আপনি এখন বর্তমানে চ্যালামিনের দাম পঞ্চান্ন টাকা হয়ে গেছে, ইউনিট সাতশো বা ইউনিটের সাতশো এটা যদি ব্যবহার করতে পারেন এর দাম পঞ্চাশ টাকা আছে। আড়াইশো গ্রামের একটা ফাইল যার বলে, ঠিক আছে, পঞ্চাশ টাকায় দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে তৈরি বলে, এবং এর ভিতরে জিঙ্ক বোরন উভয় আছে, যা কিন্তু গাছের জিঙ্কের ঘাটতিও পূরণ করবে প্লাস বোরনের ঘাটতিও কিন্তু গাছের পূরণ করবে। তাহলে বুঝতেই পারলে জিঙ্ক এবং বোরনের ঘাটতি কিন্তু পূরণ করতে ইউনিট সাতশো সাহায্য করবে। তাহলে ইহা কিন্তু ইউনিট সাতশো প্রত্যেক দশ লিটার বেলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট গ্রাম আমাদের জলে গুলে গাছে ধান গাছে স্প্রে করে দিতে হবে। ইউনিট সাতশো সহজে জলের সাথে মিশ্রিত হতে চায় না, তাই স্প্রে করার মিনিমাম এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখতে হবে। তাহলে ধান গাছের পাতা যদি নোনার কারণে হলুদ হয় তাহলে একটা সমস্যা। কি করে বুঝবেন যে নোনার কারণে হচ্ছে? অনেকেই প্রশ্ন থাকে। আপনার জমিতে যদি আপনি ফটেরা ভিড়তাকো এগুলো যদি ছড়িয়ে থাকেন, এগুলো ছড়ানোর পরেও যদি দেখতে পান ধান গাছের পাতা হলুদ হচ্ছে, তাহলে বুঝবেন সেখানে নোনাজনিত সমস্যা লেগেছে, বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত সার দেওয়ার ফলে হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বুঝতে হবে। দুই নম্বরে আপনি যদি কোনো রকম ফটেরা ভিড়তাকো ইহা যদি না ছড়িয়ে থাকেন তার ফলে ওই সমস্যা হতে পারে। তাই আপনি বলছেন যে চ্যালামিনও আমি ব্যবহার করিনি এবং সেই সঙ্গে সঙ্গে আমি ফটেরাও দিইনি, তাহলে তোমাকে আমি বলবো আগে জমিতে যথেষ্ট হারে ফটেরা ছড়িয়ে দেবে। এখন ফটেরা আসল নকল একটু দানাটা দেখে ক্রয় করে নেবে, ঠিক আছে? অবশ্যই নীল দানা ক্রয় করে নেবে। ফটেরা কিন্তু ওই রকম কম্পোজিশনের নানা রকম কোম্পানি কিন্তু ওই ধানের মাজরা পোকার ওষুধ বেরিয়ে গেছে, আপনি যে কোনো কোম্পানি কিনতে পারেন, ঠিক আছে? এবার সেটা ছড়িয়ে দেবেন। সেটা ছড়িয়ে দেওয়ার পর ভালো করে ছড়িয়ে দেবেন ফটেরা। ছড়িয়ে দেওয়ার পর এক থেকে দুদিন বাদে ধান গাছে চ্যালামিন বা চিলাট জিঙ্ক স্প্রে করে দেবেন। দেখতে পাবেন ধান গাছ ধীরে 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 কিন্তু কালো হওয়া শুরু করবে। যদি না হয়ে থাকে তাহলে কিন্তু আরও জিনিস খেয়াল রাখতে হবে, আপনার ধানের জমিতে কোনো ছত্রাক আক্রমণ হয়েছে কিনা সেটা দেখে তার বিশেষ করে পরিচর্যা অবশ্যই করবেন। এবং যাদের ধান গাছগুলি অতিরিক্ত হারে কালো হচ্ছে তারা কোনো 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 রকম চ্যালামিন বা চিলেট জিঙ্ক বা কিছুই স্প্রে করবেন না। রাসায়নিক সারও কিন্তু সেখানে দেবেন না। যদি কিছু পরিমাণে রাসায়নিক সার দিতে হয় তাহলে পটাশযুক্ত রাসায়নিক সার দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন অল্প পরিমাণে। তাহলে দর্শক বন্ধু, এমন অবস্থায় ধান গাছের পাতা হলুদ হলে কী করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।